যাকাত দিতে গিয়ে এই ছয়টি ভুল যে করবে সে গুনাহগার হবে, তার যাকাত তার কোনো কাজে আসবে না। এই যাকাত দেয়া না দেয়া বরাবর। দর্শক, এর মধ্যে অন্যতম একটা হলো, আপনি যদি দান যখন করবেন তখন যদি সহি নিয়ত না করেন তাহলে আপনার যাকাতটা কবুল হবে না। এরপরে আপনি যদি কাউকে দেখানোর উদ্দেশ্যে যাকাত দেন তাহলে আপনার যাকাত কবুল হবে না, বরং গুনাহের সম্ভাবনা। এরপরে আপনি যখন যাকাত দিবেন, যাকে যাকাত দিবেন এই টাকাটা তার হক, এটা মনে করে যাকাতটা দিবেন। এমন না আমি টাকাটা তাকে দিলাম তার উপর দয়া করলাম, এমন নিয়ত করে যাকাত দিলে কিন্তু ভুল হবে। আপনি যাকে যাকাত দিচ্ছেন এই টাকাটা ওই গরিবের হক। আপনি সারাদিন কামলা খাটলে যেমন পাঁচশো টাকা যার শ্রম দিয়েছেন তার থেকে আদায় করে নেন, এটা যেমন আপনার হক, আপনার টাকায় হক আছে যাকে আপনি যাকাত দিচ্ছেন, তাই এটা তার হক মনে করে যাকাত দিবেন, ঠিক আছে। এরপরে যাকাত সময় মতো যদি না দেন তাহলে আপনার গুনাহের সম্ভাবনা আছে, তাই যাকাত সময় মতো দিবেন, মানে বছর হলেই দিয়ে দিবেন। এরপরে যাকাতের টাকা যদি আপনি একজনকে দায়িত্ব দেন যে তুমি যারা যারা গরিব আছে তাকে তাদেরকে দিয়ে আসো, তাহলেও কিন্তু আপনার দায়িত্ব শেষ হয়ে যায় না। যদি লোকটা বিশ্বস্ত না হয় বা বেরেনিওয়ালা না হয়, যদি সহজ সরল হয়, তাহলে কিন্তু আপনার যাকাতটা আদায় নাও হতে পারে। তাই বিশ্বস্ত লোককে এবং যার ব্রেন চতুর, যে গরিবকে বাছাই যাচাই করতে জানে, তাকেই টাকাটা দিতে হবে। এরপরে আপনি যদি যাকাতকে হালকা ইবাদত মনে করেন তাহলেও আপনার চরম গুনাহ হবে। যাকাত নামাজের চাইতে কোনো অংশে কম না, হজের চাইতে কোনো অংশ কম না, বা রমজান মাসের রোজার চাইতে কোনো অংশে যাকাত কম না। এগুলোর মতোই দামি আমল হলো যাকাত। তাই এই বিষয়গুলো মাথায় রাখবেন ইনশাআল্লাহ, তাহলে ঠিক ঠকবেন না, ব্যর্থ হবেন না, বিজয় হবেন পরকালে হাসরে মিজানে সব জায়গায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন।